dayswithshloke একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শনিবার, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা। ব্লগটা এখন থেকে শুরু করছি। সকাল থেকে মোটামুটি একটু চাপ ছিল, সেগুলো সেরে এসেছি। আজকে shloke মামার বাড়ি যাবে। মামার বাড়ি যাওয়ার একটাই কারণ, আজকের আমার কাজের লিস্টে এত বড়, খুব ভারী ভারী কাজ আজকে রেখেছি, কারণ টাইম হচ্ছে না। কালকে রবিবার, কালকে আমাদের ইনভিটেশনে যাবো, সুতরাং কালও হবে না। রবি সোমবার দোল, সেও ঝামেলা নেওয়া যাবে না। সুতরাং আজকের একটু চাপটা কম, মানে চাপ কম মানে কোথাও যাওয়ার নেই, সেই জন্য আজকে রেখেছি। আজকের কম্বলটা কাচতেই হবে, ওই এখানে ওখানে লাট খাচ্ছে, নাহলে আমি না কেচে তুলতে পারছি না। আর খাট আমার আজকে সরাতেই হবে, কারণ একটা ফিটারে যে আমি কি মানে স্ট্রাগল করছি আমি জানি না, দুধ দিতে পারছি, ফলের রস, খুব চাপ হয়ে যাচ্ছে ওইটা। আর আজকে আমার গাছের টবগুলোকে রেডি করতেই হবে, ওই জন্য মা তো স্কুলে গেছে, shloke থাকলে আমি একটা কাজও করতে পারবো না, তাই ওকে মামার বাড়ি পাঠিয়ে দিচ্ছি, ও যাক। আর এই যে র্যাকটা আমার একদম মেসি হয়ে আছে, ওটা আজকে গুছা আছে। মোটামুটি সারাদিন আমার কাজ করলে হয়তো শেষ হবে না। আপাতত পুচকে ঘুমাচ্ছে, সাতটার সময় উঠেছে, ও ঘুমাক, আমি ওর ব্যাগটা রেডি করে দিই, ওর দাদু এক্ষুনি আসবে, এসে ওকে নিয়ে চলে যাবে। সাতটার সময় ঘুম থেকে ওঠে, তা কি করবো, আরো গুলিয়ে যায় আমার।
তার মাথা মাথা রাখো, মাথা রাখো তো, মা মা ধরো, মাথা রাখো দাও, তাতা করে দাও, তাতা করে দাও, তাতা তাতা মাথা করে দাও, এই মাথা মাথা।
টাটা টাটা, ঘুরে আছো। ও আর মারছে নে, মার বাড়ি যাবে আর মারছে নে। টাটা।
এদিকে সময় কম, আবার কাজের পরিমাণ অনেক, তাই আমি ঝটপট কাজটা শুরু করে দিলাম। এখন মোটামুটি ঘড়িতে বাজে দশটা পাঁচ কি দশ। প্রথমেই আমি শ্লোকের জামাগুলো নিয়ে পড়েছি, কারণ আমাদের জামার সংখ্যা কম, সেই তুলনায় শ্লোকের জামা প্যান্ট কাপড় প্রচুর প্রচুর। তাই ওরটা আগে করে নিতে পারলে একটা বড় ঝামেলা আমার মাথা থেকে নেমে যাবে, সেই জন্য প্রথমে শুরু করেছিলাম।
শ্লোকের জামা কাপড়ের পাটটা মোটামুটি গুছিয়েছি, ওর বাবার তো সব টেনে ফেলে দিয়েছি, এখন ওপরটা গোছাবো।
ঘর ক্লিন এমনি সপ্তাহে দু তিন দিন করি, কিন্তু ডিপ ক্লিন বা জিনিসগুলো গোছানো এগুলোর জন্য যেমন অনেক সময় লাগে, তেমন কাউকে একজন শ্লোককে ধরতে হবে। যেহেতু সারাদিন আমি আর shloke একা বাড়িতে থাকি, তাই এই কাজগুলো আমি সত্যি করে উঠতে পারি না। আজকের অনেকটা কাজ মাথায় নিয়ে কাজগুলো শুরু করেছি, দেখা যাক কতটা কি করে উঠতে পারি।
বুক
সেলফেও যে বইগুলো রাখবো সে সুযোগও আমার আর হচ্ছে না, কারণ shloke নিচের তাকটা হাত পায় সারাদিন বইগুলোর পাতা ছিঁড়ছে, তাই বইগুলোকে আবার বুক সেলফ থেকে এই ওপরে ট্রান্সফার করছি, সে আর একটা ঝামেলার কাজ।
এই পাটটা পুরো গোছানো হয়ে গিয়েছে, সানসেট সব পরিষ্কার। এবারে খাট সরানোর প্রস্তুতি চলছে। খাট না সরালে ফিটার হবে না। ওর বই, স্লেট, আমার ক্লিপ, আমার লিপস্টিক সব খাটের তলায়, এখন সেটা বার করতে হবে। কোত্থেকে বেরোচ্ছে? খাটের নিচ থেকে আমার চেরি বেরোচ্ছে। এই ক্লিপ, জলের বোতলে ঢাকা, আর কটা জিনিস জিনিস বার করার জন্য ঘরটা আমি যা করেছি, ও থাকলে জীবনে হতো না। আমার ঘরের কন্ডিশন, এই গদি, কুস্তে, ট্রলি, ওর খেলনা, অন্নপ্রাশনের গিফট, এই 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 কন্ডিশন, মানে মনে হচ্ছে বাবা কেন যে ওর সামনে জিনিসগুলো রেখেছিলাম, আমার সত্যি আমার সেটাই মনে হচ্ছে।
shloke হবার পর এই প্রথম গদি সরিয়ে খাটটা আমি পরিষ্কার করছি। আগে প্রায় সময় করতাম, কিন্তু এখন shloke হবার পর এইসব কাজগুলো আমার কাছে ভীষণ কঠিন হয়ে গেছে। ওকে নিয়ে তো এগুলো হয় না সত্যি। তাই আজকের যেন মনে হচ্ছে যা পারছি সব পরিষ্কার করে নিই। গাছগুলো কিনে এনেছি সেই কবে, কিন্তু এতদিন পর গাছগুলো তাদের ঠিকঠাক জায়গা পেল।
তিনটে পঁচিশ, খেয়ে উঠলাম, একটু শোবো, কারণ শুয়ে বেরোবো, বাজার করতে যাবো কিছু, তারপরে এমনি টুকটাক সবজি বাজার করবো। আজকে বেরোবো একটু আমি, আর কোথাও বাজার টাজার করা হয় না। আমার খুব ইচ্ছা করে একটু বাজার, সবজি বাজার মানে ঘুরে টাটকা টাটকা সবজি নিতে। আজকের একটু বেরোবো।
আমার এই গাছটা ঠিকঠাক বাড়ছে, রবার গাছটা তাও ঠিক আছে, কিন্তু কেন জানি না এই গাছের পাতাটা একদম বাড়তে চাচ্ছে না, কি পুচকে মতো।
মোটামুটি রেডি হয়ে গেছি, বেরোবো, যাবো একটু বাজারে বললামই। মোটামুটি সন্ধ্যা করেই বাড়ি ফিরছি। বাজার করা হয়ে গিয়েছে, ঝুড়ি বাজার, চিপস সব সব কেনা হয়ে গিয়েছে, মানে সন্ধ্যের টিফিনে যেটা আমরা রোজ খাই। বাড়ি যাচ্ছি, shloke আসবে, মোটামুটি কাজ আছে। যে শ্লোকের কি মামাই হয় এটা, বড় বেজ সেজে মামা, শ্লোকের সেজে মামা এসছে, যদিও একটু দরকার আছে এসেছে, shloke নেই, যাই হোক। বিট্টু এসছে, আমার তো ভাই হয়, আর এসছেটা দরকারে, কিন্তু ভালো দরকার, এক্ষুনি বলা যাচ্ছে না, দরকারটা পরে বলবো। আসল কথা, আমাদের আমার বাপের বাড়িতেও বিয়ে, আমার এ বাড়িতেও বিয়ে, কিন্তু বিয়েটা এমন দিনে পড়েছে, দুটো বিয়ে আমার সেম সেম একদিনে, এখানেও যেদিন ওখানেও সেদিন, আর দুজন হচ্ছে আমার একদম কাছে, এখানে ননদ ওখানে নিজের দিদি। যাই হোক, তা বিট্টু একটু দরকারে এসেছিল, ওই বিয়ে রিলেটেড কিছু দরকারে। এই যে হয়ে গেল, shloke চলে এসছে, দাদু আর মামা দুজনেই একসাথে, দুজনেই একসাথে বাড়ি যাবে।
সঙ্গে দাদুর সঙ্গে ঘুরতে পারলো না।
এই দাদু টাটা দিয়ে দে,
হ্যাঁ দাদু, এই দাদু ভাই, এই তো টাটা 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 করে দিচ্ছি।
আসো আসো, এসো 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 এসো।
যা মা কাছে দাদু, মা কাছে যা, মা কাছে যাও। ও মা, এ মুড ভালো নেই, মুড ভালো নেই, মুড ভালো নেই।
এই তুই আসবি না? এই তুই সারাদিন মা বাড়ি ঘুরবি? আসো আসো আসো, আসবে তো।
আবার যাবি? যা। না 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 না।
এই আমি চলে যাচ্ছি, কিন্তু আমি চলে যাচ্ছি, এসো এসো।
আজকের আমাদের রাতে ডিনার হয়েছিল চাউমিন। সেটা shloke আন্দাজ করতে পেরেছে যে গামলিতে আমার খাবার আছে, কন্টিনিউ ওটা তুলে খাওয়ার চেষ্টা করছিল।
কি দেখবি? খাবি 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 খাবি।
না না, খেতে নেই, খেতে নেই, খেতে নেই।
খাওয়া দাওয়া করে তো ওপরে উঠে এসেছি, কিন্তু শ্লোকের তাও খেলা হচ্ছে না। ও সর্বক্ষণ দরজা দিয়ে বাইরে হাত বাড়িয়ে সিঁড়িতে উঠতে চায়, নয়তো বাইরে খেলতে চায়। এই ছেলেটার আমি কি বলি।